পান খায় দাঁতটা টুকটুকি হয়ে গেছে, আগে এমন ছিল। এখন আমি শুকায় হারিয়ে গেছি, তার জন্য আমার
কি করছো
লাইভে ঢুকলাম।
এখন? কি বলি তুমি লাইভে ঢুকলে? কোন টাইমে লাইভে ঢোকা?
কেন কি আজকে? ওয়ালাইকুম সালাম গোলাম ভাই, কেমন আছেন? তুমি গ্যাসের বড়ি খাইছো? হ্যাঁ জি ভাই, ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই? হ্যাঁ, এই অসুস্থতার কারণে আর হয় না লাইভে আসা।
গোলাম ভাই খাওয়া দাওয়া করছেন? ডাক্তার কি বলছে? ডাক্তার তো আল্লাহর রহমতে কোনো রোগ পায় না। এখন মনে করেন যে একটার পর একটা লেগেই আছে। কিছুদিন আগে ঠান্ডা ঠান্ডা লাগলো, কিচ্ছু খাইতে পারলাম না। তো এই যে আল্লাহর রহমতে ঠান্ডাটা ভালো হইছে। এখন আবার মনে করেন যে হাতে পায়ে যে গিরায় গিরায় ব্যথা, এর আগের থেকেই কিছুদিন কম ছিল, এই যে আবার দুই দিন যাবত একটু এই যে হাতে পায়ে গিরায় গিরায় ব্যথা হয়েছে। তো ভাবছি যে যাবো ডাক্তারের কাছে আবার হাড়ের ডাক্তার দেখাইতে।
সোফার কভার গুলা
হুম, নিয়ে আসা দরকার না?
অর্ডার দেওয়া দরকার।
ওই আপার ঘরের জন্য সুন্দর, তাহলে আর ইটা ময়লা হবো না।
হুম,
কোনটা ভালো লাগতেছে বলো না?
ভালো লাগতেছে হলো।
বেগুনি কালার না?
হুম, এটা।
হুম, সুন্দর।
হুম,
মেরুন কালারটাও সুন্দর।
হুম, এটা সুন্দর লাগছে।
হুম।
এটা সুন্দর লাগছে, এটা দিবে না এটা নাকি?
গোলাম ভাই থাকেন, কালকে তাড়াতাড়ি আসবো নি লাইভে। ওই যে আজকে ওই গ্যাসের বড়ি খেয়েছি তো খাইতে দেওয়া লাগবো।
চেয়ারের যে কভার গুলো দরকার।
হ্যাঁ।
এই দিতে হবে বুঝছো, মনে ছিল না আজকে অবশ্য।
কি?
পলিথিন কেনা লাগবে, ঠিক পলিথিন ডাইনিং টেবিলের জন্য।
ও,
ডাইনিং টেবিলে কিন্তু এই নিয়ে আসা ছিল, মনে আছে?
আপনার জন্য অনেক দোয়া করব।
ওই যে চেয়ার নিলাম যে ডাইনিং এ কিন্তু কাপড় নিয়ে আসছিল, ডাইনিং কাপড়টাকে পাড়া পাড়া লাগবে, বাইরে তার উপরে পলিথিনটা পাততে হবে।
হুম। হ্যাঁ ভাই, মানুষের দোয়াটাই আসলে সাথে যাবে। ধন্যবাদ ভাই, আল্লাহ আপনার বাঁচায় রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। এইটুকু কে কার জন্য করে? মানুষের দোয়া পাওয়াও ভাগ্য লাগে। নাজমা বেগম আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা নাজমা আপু, অনেকদিন পর।
বুঝছো?
তে আমার লাইভে আমি কি মা যাই লাইভে যে আমার চোদ্দ জন মানুষ আবো। নাজমা আপু, দুলাভাইয়ের খবর কি?
আপু দুলা ভাই কেমন আছে? গোলাম ভাই লেখছেন। জি আলহামদুলিল্লাহ ভাই, ও ভালো আছে। কেমন আছেন আপু? নেট অনেক সমস্যা। এই তো আপু আলহামদুলিল্লাহ ভালোই আছে। আপনি কেমন আছেন? হ্যাঁ নেটটা সমস্যা। ভালোই তো। বুড়ে বেটি জামাই। আপু মাস পর আসতেছে ইনশাল্লাহ। যাক, আল্লাহ যেন ভালোই ভালোই নিয়ে আসে, দোয়া রইল। ভাই সকালবেলা বৃষ্টি হইছে, সারাদিন আর কোনো বৃষ্টি নাই। এত পরিমাণে গরম কুষ্টিয়াতে, এত গরম থাকতে পারতেছি না। আপু সময়ের কারণে লাইভে আসতে পারি না। হ্যাঁ হ্যাঁ আপু, সংসার নিয়ে সবাই ব্যস্ত। এই যে আমিও আসতে পারি না ঠিক মতো, লাইভে ঢুকতে পারি না সময়ের জন্য, তারপর অসুস্থতার কারণে। আমার ভাই কেমন আছেন আপু? জি আপনার ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছে। আপু আসলে কথা কি, এই দু হাজার পঁচিশ সালটা, হ্যাঁ মনে হয় কি সবার জীবনে কিছু না কিছু মানে অসুস্থতা, সমস্যা এগুলো আছেই। এগুলা ছাড়া মানে কারোর মনে হয় চলতেছে না। এই যে আমি কতদিন ধরে অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, মানে একটার পর একটা লেগেই আছে, একটা লেগেই আছে। আপু পেজে আপনার পিক দিতেন যে। হ্যাঁ আপনার দুলাভাইয়ের গাইতে দিছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপু চট্টগ্রামে অনেক গরম। ভাই সব জেলাতেই গরম। আহ কুলসুম আপার পরিবার দেখে প্রথমে চিনতে পারি নাই। আর বলেন না আপু, ভালো না আমার খুঁজে পাই না। ওই যে আবরার ভাই, আবরার ভাই নাকি কুলসুম আপা ডাকতো, ওই আবরার ভাই ওই যে লাইভে কুলসুম আপা কুলসুম আপা করতো, তাই ভাবলাম যে যা ভালো নাম কিছু খুঁজে পাইছি না, কুলসুম আপার পরিবারই দিয়ে রাখি।
হুম।
হ্যাঁ ওটাই দিলাম। না আমার মোবাইলে আবার মানে অন্ধকার হয়ে যায় কেন?
ওই লাইট দাও।
<clears throat> Nazma আপু কি আর বলবো, ওই যে ওই সমস্যার পর থেকে যে একটার পর একটা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, আহ, মানে ভালোই শরীরই সুস্থ হচ্ছে না, কি করব? এর মধ্যে বেবি নেওয়ার কথাই কেমনে কি ভাববো। এখন বর্তমানে কোনো আপডেট নাই। এখন বাকি আল্লাহর ইচ্ছা, দেখি আল্লাহ সুস্থ করে দিলে তারপরে চিন্তা ভাবনা করব। আর বলেন না আপু, চারটে মাস হয়ে গেল, আছে একটার পর একটা সমস্যা দেখাই দিচ্ছে দেখাই দিচ্ছে। বোন আপনার জন্য দিল থেকে দোয়া রইল। হ্যাঁ গোলাম ভাই একটু দোয়া করবেন, হ্যাঁ, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আপু ভালো একটা ডক্টর দেখান, ইনশাল্লাহ সব ঠিক হবে। আপু আর বললেন না, রাজশাহী যায় ডাক্তার দেখায় আসলাম, তারপর কুষ্টিয়া তো দুই তিনটা ডাক্তার দেখাইলামই। এখন মনে করেন যে আল্লাহর রহমতে ভালোই আছি। কিন্তু এই যে আবার কিছুদিন মানে কিছুদিন এদিক দিয়ে খালি ব্যথা করে, গিরায় গিরায়, যে হাতে পায়ের গিরায় গিরায় খালি ব্যথা করে। তো পায়ের গিরার ব্যথাটা কমছিল। তো আজকে আবার এই যে আজ কালকে, কালকে থেকে আবার আজকে আবার একটু ব্যথা হচ্ছে। তো ভাবছি যে ডাক্তারের কাছে যাব। আপু আমাদের চট্টগ্রামে আসেন, ভালো ডক্টর পাবেন এখানে। অত দূর আপু, অনেক দূরে হয়ে যায় যে চট্টগ্রাম, কুষ্টিয়া থেকে অনেক দূরে। এমনিও যাওয়ার আহ, ই আছে, ইচ্ছা আছে, ইনশাল্লাহ কোনো একদিন যাব ঘুরতে। না আপু জ্বর টর কিছু আসে না। আমার তো ধরা পড়ছে, ও জ্বর ছিল, দেন ওইখান থেকে মাথা ব্যথা, শরীর ব্যথা। আপু আমার না শরীর ব্যথা করে, হুম, আহ, শরীরে যে গিরায় গিরায় ব্যথা করে, এই ব্যথাটা আগেও হয়েছিল। তো আমি আবার যে পাবনায় যখন ছিলাম ডাক্তার দেখাইছি, তখন ভালো হয়ে গেছে। তো এখন আবার দেখাবো দেখি। তো আমার আবার জ্বর আসে না, আমার হচ্ছে কি গিরায় গিরায় শুধু ব্যথা করে। আর হাত দিয়ে না ভারী কিছু তুল তুলতে পারি না, মানে হাত লাগে আসে। আবার হচ্ছে মনে করেন যে বোরকার ক্লিপগুলো যে লাগাই না, এখানে সেফটি পিনগুলো যে লাগাই একভাবে, সেটা লাগাইতে গেলে মনে হয় কি হাত লাগে যায়। তারপর কাপড় চোপড় তো ধুইতেই পারতেছি না, ব্যথা শুরু হয়ে যায় এই এই সাইডে, এই যে এই গিরা, এই গিরা দিয়ে, এই গিরায় এমন হয়েছে। তো দেখি ডাক্তারের কাছে যাব কি হয়। আপু চট্টগ্রামে আসেন, আমার বাড়িতে আপনারা সবাই থাকবেন।
ধন্যবাদ গোলাম ভাই, বলছেন তাতে অনেক খুশি হয়েছি। উম, তো ইনশাল্লাহ যদি কোনোদিন যাই অবশ্যই যাব। আমার তো শরীর অনেক ব্যথা ছিল। মানে আপু আমার অনেক ব্যথা না, মানে একদম যে আহাম মানে ব্যথায় যে উঠতে পারি না বসতে পারি না এমন না। আমার ব্যথা করে মাঝে মাঝে, হাঁটু এই জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, তারপর আবার মাংসপেশিতে একটু একটু ব্যথা করে এমন। <clears throat> তো দেখি ডাক্তার দেখার লাগবে, ডাক্তার কি বলে। জামাই মনে করেন যে ফতুর হয়ে যাবে, হ্যাঁ, এই ডাক্তার দেখাইতে দেখাইতে। জীবনে যে কত ডাক্তার দেখাইলাম গো আপু বিয়ের পর থেকে। সত্যি আমার জামাইটা ফকির হয়ে যাবে। <chuckles> হ্যাঁ ভাই, আপনারা তো সবাই ভালো মানুষ, সিরিয়াসলি বলেন। তো ইনশাল্লাহ যদি কোনোদিন যাই স- সমুদ্র দেখতে, নাজমা আপুর বাসায় যাব, আপনার বাসায় যাব ইনশাল্লাহ। এখন মনে করেন যাওয়া হচ্ছে না, কারণ এই যে সংসারে একটু ঝামেলা, তারপরে মনে করেন ইউটিউবটাতে যদি একটু সময় ভালো করে দিতে পারতাম, ইউটিউবটা একটু ভাইরাল হইতো। একদম ডাউনে গেছে, মানে অসুস্থতার কারণে কোনো কিছুই ভাল লাগে না, লাইভেও আসতে পারি না, ভিডিও আপলোড দিতে পারি না, এরকম একটা পরিস্থিতি হচ্ছে। মানে দুই একটা দুই একটা করে ভিডিও ইচ্ছার বিরুদ্ধে করে করে দেই, যেন চ্যানেলটা যেন মানে রানিং এ থাকে। কিন্তু এখন এমন পরিস্থিতি হয়েছে সবকিছু মাইনাস হয়ে গেছে, হ্যাঁ, যেগুলা সব সবসময় একদম ইয়াতে ছিল সেগুলো এখন মাইনাস হয়ে গেছে সব। ও দেখি আল্লাহ কি করে, সব আল্লাহ ভরসা। উফ, ইনশাল্লাহ আপু আমার বাসায় হুম, অবশ্যই আসবেন আপু, দাওয়াত রইল আপনাদের। আর জি আপু, দাওয়াত না দিলেও যাবো, জোর করেই যাবো নি। ইনশাল্লাহ সব ঠিক হবে, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ভাই দোয়া করিয়েন। এ মাঝখানে কিছুদিন ঠান্ডা লাগছিল, এত পরিমাণে ঠান্ডা লাগছিল, এখন মানে ঠান্ডাটা পুরোপুরি ভালো হয়নি। এখন এই যে মাথার এক সাইড ব্যথা করে, চোখটা ব্যথা করে, কিছুদিন একটানাই ব্যথা করলো, আজকে আবার ব্যথা ছিল না।
ফোনটা দেখো।
তো নাজমা আপু, গোলাম ভাই থাকেন, কালকে আবার আসবো। নাজমা আপু সময় পাইলে আসিয়েন। আপনার ভাই গ্যাসের ট্যাবলেট খাইছে তো, খাইতে দিতে হবে। তো আজকে যাই, আবার আসবো। লাইভে আসলে একটু ভালোই লাগে, সময়ের কারণে আসা হয় না।